সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ডোমেন এবং রেঞ্জ যে সম্পর্কিত অঙ্ক, সেই অঙ্ক নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এটি উদাহরণ 21। এখানে বলা হয়েছে যে এ সমান 0 1 2 3 এবং আর সমান হচ্ছে যে x y such that x element of A, y element of A এবং ওয়াই সমান এক্স প্লাস ওয়ান হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন আর ও রেঞ্জ নির্ণয় করো। তো আমি অঙ্কটা শুরু করেছি। শুরু করতে হবে আপনাদেরকে এভাবে যে দেওয়া আছে এর যে বড় শর্তটা সেটা আপনি লিখবেন। লেখার পর আর এ বর্ণিত শর্ত মেইন যে টার্মটা, এটা কি ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এটা লিখতে হবে। দেন লিখতে হবে কি প্রত্যেক এক্স এলিমেন্ট অফ এ এর জন্য ওয়াই সমান এক্স প্লাস ওয়ানের মান নির্ণয় করতে হবে। ওকে, নির্ণয় করি। তাহলে আসি এখানে আপনাকে এটা ছক করতে হবে যে আপনি দেখুন কিভাবে করছি। এখানে আপনি এক্সের মান বসালে আপনি ওয়াইয়ের মান পাবেন, এই একটি টার্ম। এখানে এক্সের মান দেখুন, এক্সের মান এখানে কি বলা হয়েছে, এক্স এলিমেন্ট অফ এ মানে এক্সের মানটা হচ্ছে ওয়াই এ আপনি পাবেন। ওয়াই এর মান দেখুন এখানে 0 যখন আপনি বসাচ্ছেন, এখানে 0 যখন বসাচ্ছেন তখন ওয়াই এর মান কত পাবেন? এখানে 0 বসালে 0 প্লাস 1 মানে 1, তাহলে ওয়াই এর মান পেয়ে গেলেন আপনি 1। তারপরের টার্মটা দেখুন, তারপরে আছে কত, 1। যখন আপনি এক্সের মান 1 বসাবেন তখন 1 প্লাস 1 মানে আপনি ওয়াই এর মান পেয়ে যাবেন 2, 1 2। দেন এখানে বলা হয়েছে 2 মানে এক্সের মান যখন আপনি 2 বসাবেন তখন এক্সের মান যখন 2 বসাবেন তখন ওয়াই এর মান পাবেন 3। এবার 3 যখন বসাবেন, দেখুন 3 যখন বসাবেন তখন এখানে 3 বসালে 3 প্লাস 1 মানে এক্সের মান তখন আপনি পেয়ে যাবেন 4। তো এই হচ্ছে বিষয়। তো এখন দেখুন যে লিখতে হবে যে যেহেতু 4 এলিমেন্ট এ এর মধ্যে কিন্তু কি আছে, 4 আছে কি, 4 নাই, এখানে 0 1 2 3 আছে বাট 4 নাই, তাই এটা লেখা হলো। কাজেই কি হবে, কাজেই 3, 4 মানে এক্সের মান 3 বসে যে আপনি 4 পেয়েছেন, এই মানটি কি কি নয়, এখানে আপনি এই আর টার্মে আপনি এটা পাবেন না। ওকে, তো তখন আপনাকে লিখতে হবে যে অতএব আর সমান আপনি কি পাবেন 0 1, এটা শুধু পেয়ে গেলেন, 1 2 পাবেন, তারপর 2 3 পাবেন। ওকে, তো এই তিনটায় মানই শুধু পাওয়া যাবে, 3 4 পাওয়া গেল না, কারণ 4 এখানে এ এর সদস্য নয় বলে। ওকে, তো এখান থেকে দেখুন, এখান থেকে এখন ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। যে তাহলে অতএব এইটা থেকে ডোমেন এবং রেঞ্জ কি বলছিলাম, ডোমেন কোনটি, যে ক্রমজোড়ের মধ্যে যেগুলো প্রথম মান থাকে সেগুলো হচ্ছে ডোমেন এবং দ্বিতীয় মানগুলো হচ্ছে তার রেঞ্জ। ওকে, তো ডোমেন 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 এখানে ওরা বলেই দিচ্ছে অঙ্কটাতে যে ডোমেন আর এবং রেঞ্জ আর, মানে ডোমেন আর দ্বারাও আপনি প্রকাশ করবেন, যেটা আছে সেটাই লিখবেন। তো ডোমেনের সেট কোনটি, আপনাকে 0, প্রথম মানটি 0 1 অ্যান্ড 2, এটা কি ডোমেন পেয়ে গেলেন। অ্যান্ড রেঞ্জ কি হবে তাহলে, রেঞ্জ আর সমান এখানে কোনটি, দ্বিতীয় মানগুলো, দ্বিতীয় মানকে 1, এটার দ্বিতীয় মানকে 2, এটার দ্বিতীয় মান হচ্ছে 3, তাহলে 1 2 এবং 3, এই হচ্ছে রেঞ্জ। সো এখানে ডোমেন এবং রেঞ্জ আপনি পেয়ে গেলেন, ঠিক আছে। তো এই ছিল অঙ্কটি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।